Hello everyone, good morning. Ritu and Sanju চ্যানেলে তোমাদেরকে জানাই অনেক স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই সুস্থ আছো, ভালো আছো, আমরাও ভালো আছি। তো বন্ধুরা, আবারও একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। এটা কিন্তু রবিবারের ভিডিও। রবিবার দিন সকালবেলা উঠেই দেখো সমস্ত কাজ সেরে নিয়েছি। এবার কিন্তু স্নানে যাব, রেডি হব, তারপর বেরোবো। কোথায় যাব? আমরা যাব হচ্ছে বাপের বাড়ি। মা করবে জামাই ষষ্ঠী। তোমাদের তো আগের একটা বড় ভিডিওতে বলেইছিলাম যে মা রবিবার দিনকে মানে এক তারিখে আসতে পারেনি মা, মা ট্রেন পায়নি। তো মা বলেছিল আট তারিখে আসবে। তো সেই আট তারিখে আসবে না, মা এসেছে দুদিন আগেই। তো আট তারিখে আমাদের জামাই ষষ্ঠীটা করবো। আট তারিখে হচ্ছে রবিবার। তো ওই যে সকাল সকাল উঠেছি, উঠে সমস্ত কাজ সেরে নিয়েছি। এবার স্নান করতে যাব। স্নান করে এসে রেডি হব, তারপর তোমাদেরকে আবার ভিডিওটা কন্টিনিউ দেখাবো যে কী করছি না করছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো জামাই ষষ্ঠী যাবো, অনেকটা আনন্দের মধ্যেই ছিলাম। আর আমাদের সত্যি কথা বলতে কি মনেই হচ্ছে না যে জামাই ষষ্ঠী নয় বলে। আমার মা কিন্তু কোনো ত্রুটি রাখেনি আর কি, যেমন জামাই ষষ্ঠী হয় ঠিক সেরকমই আগের দিনে শপিংয়ে নিয়ে গেছে, জামাইদেরকে জামা কাপড় কিনে দিয়েছে। তোমাদেরকে দেখানো হয়নি জামা কাপড়টা, তবে আজকে এই ভিডিওটাতে আমি নিয়েছি, তো দেখিয়ে দেবো তোমাদেরকে কী কী জামা কাপড় মা কিনেছিল। তো তারপরে এই যে দেখো আমি এখন স্নান মানে স্নান করতে চলে যাই, কারণ অনেকটা দেরি হয়ে গেছে। তো স্নান করে এসে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো এই যে দেখো আমি একদম রেডি হয়ে গেছি। আজকে শাড়ি পরে যাবো, জামাই ষষ্ঠী বলে কথা না, জামাই ষষ্ঠী মানে একটু মানে জামাই জামাই ব্যাপারটা থাকে। তো মেয়ে জামাই সুন্দর করে এই যে সেজে নিয়েছি, আমি শাড়ি পরেছি। সঞ্জু মানে মা যেই জামাটা দিয়েছিল সেটাই পরেছে, কুর্তা দিয়েছিল মা। মা অ্যাকচুয়ালি বলেছিল তোরা যেটা পছন্দ করবি করে নে। তো ওই যে আমি এই কুর্তাটা পছন্দ করেছিলাম, তো সেম কুর্তা আমার জামাইবাবুও নিয়েছে, আর প্যান্টটাও তাই মা দিয়েছে। আর এই যে আমার বাবুকেও রেডি করে দিয়েছি। আমরা সব স্নান টান করে এবার আমরা বেরিয়ে যাচ্ছি। তো চলো মায়ের বাড়িতে চলে এসেছি, মায়ের হাতে দিয়ে দিয়েছি জামাই ষষ্ঠীর গিফট। তো মাকে না আমি দু তিন বছর ধরে এরকমই দিচ্ছি, মানে জাম শাড়ি ঠাড়ি দিই না, প্রত্যেক বছর আসি কিছু না কিছু গিফট নিয়ে আসি হাতে। তো মাও খুশি হয়, মা তো প্রচুর জামা কাপড় কেনে, মা কিনতে খুব ভালোবাসে। তো শাড়ি জামা কাপড় মা প্রচুর কেনে, তাই জন্য মাকে প্রত্যেক বছর আমরা ঠিক করেছি আর শাড়ি জামা কাপড় দেবো না, গিফট দেবো। তো এই যে মা পেয়ে তো খুব খুশি, মায়ের এক গাল হাসি, মায়ের হাসি মুখটা দেখেই বুঝতে পারছো মা কতটা খুশি। তো মায়ের সত্যি কথা বলতে কি হেল্প হবে বলেই এই ইন্ডাকশানটা পছন্দ করা। আর মা পেয়েও খুব খুশি হয়েছে। আর মা খুশি হয়েছে দেখে না আমরাও মানে মানে আমরাও খুব খুশি হয়েছি। দেখো না বলছে আমি এতটা ভাবিনি, দেখো এই যে দেখো কতটা খুশি হয়েছে। তারপর কিছুক্ষণের মধ্যে আমার দিদি এসছে, আর দিদিও কী করেছে জানো, দিদিও ওভেন নিয়ে গেছে মায়ের জন্য, মানে মায়ের এটা দরকারই ছিল জানো তো। তো মাও মানে দিদির ওভেনটা তোমাদেরকে মানে কি বলবো দেখাতে পারিনি, খুবই দুঃখিত, আবার সেই ক্লিপটা আর নেওয়াই হয়নি। তো দিদি একটা মিনি ওভেন নিয়ে গেছিলো, যেটা হয় না অনুষ্ঠান বাড়ি রান্না করা যায় ওই রকম টাইপের একটা সুন্দর ওভেন নিয়ে গেছিলো দিদি। তো মা দুটো গিফট পেয়েছে, দুটোই মায়ের কাজে লাগার মতন, দুটোই ওভেন পেয়েছে। তো এই যে দেখো আমরা এবারে এসে বসে আছি, এবারে মা সব খাবার দাবারগুলো গোছাচ্ছে আর কি, আর কি জামাইদেরকে খেতে দেবে।
জামাই ষষ্ঠীতে যেটা হয় আর কি, ফল ফলার ঠলার দেয়, লুচি তরকারি, তো ওই সবগুলোই মা সুন্দর করে গুছিয়ে নিয়েছে। আর আমার জামাইবাবুরাও তার মধ্যেই চলে এসেছে কিছুক্ষণের মধ্যেই। তো দু জামাইকে সুন্দর করে আসন পেতে বসতে দিয়েছে মা। আর এই যে দেখো দুজনে বসেছে, দুজনকে দেখো একই রকমের লাগছে। আসলে কি বলতো, শনিবার দিনকে আমার ছেলে জোর করে নতুন যে বাজার কলকাতাটা হয়েছে ওর মধ্যে ঢুকিয়েছে। এবার জামাইবাবুও গেছিলো আমার সাথেই। তো আমি এই কুর্তাটা না দেখে খুব পছন্দ হলো, তো জামাইবাবুকে বললাম তুমি ট্রায়াল দাও তো জামাইবাবু, সঞ্জুকে পরলেও ভালো লাগবে। তো দুজনের দেখি সাইজটাও মানে পেয়ে গিয়েছিলাম, তো আমি তো পছন্দ করে রেখেইছিলাম। তো আমার কর্তা আবার এসে আবার দেখেও নি যে কী নিয়েছি না নিয়েছি, বলছে যা নিয়েছো নিয়ে চলো, দেরি হয়ে যাচ্ছে। তোমাদেরকে বলছিলাম না যে গিফটটা নেওয়ার জন্য, গিফটটা বাড়িতে চলে এসেছিলো, তো সেটা নেওয়ার জন্য তাড়াহুড়ো করে বেরিয়ে পড়েছি। তারপর পড়েছে, দুজনকে খুবই সুন্দর লাগছে। দেখো তোমরা বলবে কিন্তু কীরকম লাগছে, একই রকম দুজনে জামা পরেছে। আর মা যে দেখো বসিয়ে এই যে কি ফোঁটা মোটা দিতে হয়, যাই হোক রিচুয়ালস থাকে সেইগুলো সব করছে। আর তোমাদেরকে কিন্তু আমি দিদিকেও দেখিয়ে দিলাম, দেখো দিদি চলে এসে শাড়ি পরেছে ও। অন্য অন্য দিন আমরা চুড়িদার পরেই চলে আসি, কিন্তু জামাই ষষ্ঠী বলে না, জামাই ষষ্ঠী বলে একটু শাড়ি টাড়ি পরেছে। আর আমার জামাইবাবু দেখো সমানে ইয়ার্কি মেরে যাচ্ছে যে মানে আজকের জন্য যে অত কিছু আয়োজন করা হচ্ছে না, সেটা নিয়ে ওরা খুব লজ্জা পাচ্ছে, তার জন্য অত হাসছে। আর এই যে দেখো মা খাবার দাবারগুলো দিচ্ছে। আর আমি এত বোকা কি বলবো, আমি ওই জামা কাপড় দেখাতে গিয়ে আমি খাবার দাবারগুলোই ভালো করে নিতে পারিনি। দেখো সকালের আর কি খাবারটা তো ভালো করে ক্লিপগুলো নিতে পারিনি বলে আমি দুপুরের খাবার কিন্তু একদম মিস করিনি। দুপুরের প্রথম থেকে শেষ পর্যন্ত আমি মানে সবটাই তুলেছি। আর মা না সত্যি কথা বলতে কোনো ত্রুটি রাখেনি, যে জামাই ষষ্ঠী নয় তবুও যে একটা আয়োজন করেছে তাতে কোনো ত্রুটি রাখেনি। যেরকম জামাই ষষ্ঠী হয় ঠিক সেরকম। এই যে দেখো কাচের প্লেটে পাঁচ রকম মিষ্টি দিয়েছে, লুচি দিয়েছে, তরকারি দিয়েছে, প্লাস হচ্ছে ফল কেটে দিয়েছিল পাঁচ রকম ফল। বলছি না আমার জামা কাপড় দেখানোর চক্করে আমি ভালো করে ক্লিপগুলোই নিতে পারিনি। আর এখানে দেখো আমার ছেলেকে বকা দেওয়া হয়েছে, তো মুখটাকে দেখো রাগ রাগ করে বসে আছে। আসলে প্রচণ্ড মোবাইল নেয়, প্রচণ্ড চিৎকার করে, কি বলবো আর। তারপরে এই যে আমরা খাওয়া দাওয়ার পর একটু কোল্ড ড্রিঙ্কস খেয়ে নিলাম, কারণ প্রচণ্ড গরম, মায়ের ঘরে না টেকা যাচ্ছে না, এত বেশি ঘরে ঘরটায় গরম। মায়ের ঘরে না একটা জানলাও নেই, একটু বড় সড়ো জানলা হলে কী হয় গরম ভাবটা বেরিয়ে যায়, সেটা তো নেই। আর দিদি এসে শাড়ি টাড়ি ছেড়ে নিয়েছে, ও যাচ্ছে এখন রান্নাঘরে রান্না করতে। এবার আমিও শাড়ি জামা কাপড় ছেড়ে নিয়ে আমিও দিদিকে জোগাড় দেবো, যে দিদি কী কী রান্না করবে যা সব আমি জোগাড় দিয়ে দেবো। এই যে দিদি রান্না বান্না করছে দেখতেই পাচ্ছ, ও আসলে না নিজেই রান্না করতে চায়, আর আমরা সবসময় জোগাড় দিতে থাকি। আর দিদি রান্না করে ঝটাপট রান্না হয়ে যায়, মানে চিন্তাই হয় না যে অত রকম যে রান্না হয়েছে। আর এখানে দেখতেই পাচ্ছ মাটন রান্না হচ্ছে, বাকি সব রকম মাছ টাছ সব হয়ে গেছে, পাশে ঢাকা দিয়ে দিয়ে সব রাখা আছে। আর দিদি এখন মাটনটা রান্না করছে, মাটনটা আর একটু হবে। তো যাই হোক রান্না বান্না দিদি কমপ্লিট করে দিই। দিদি নিজেই ঢুকতে যাবে না, তোমরা পারবে অত তাড়াহুড়ো করে আমি করে দিচ্ছি। তো এই যে সব জোগাড়জাট হয়ে গেছে। এইবার হচ্ছে খাবার দাবার, দুপুরের বেলার খাবার দাবার কী কী মা রান্না করেছিল দেখো।
এইবার কিন্তু আমি আর ভুল করিনি, এবার আমি খাবার দাবারই মেন ফোকাস করেছি যে সবটা তোমাদের দেখাবো। তো দেখো কি কি রান্না করেছে, ভাত, তিন রকম ভাজা, মুগের ডাল, ইলিশ মাছ, সর্ষে ইলিশ আর কি। আর এদিকে পাবদার ঝাল করেছিল, পাবদা মাছ, আর করেছিল হচ্ছে মালাইকারি। এখানে মালাইকারিটা মা মনে হয় দিতে ভুলে গেছে, যা হোক মালাইকারিটা পরে বার করবে, তোমাদেরকে দেখিয়ে দেবো। মালাইকারি, চিংড়ি মাছের মালাইকারি, আর কি করেছিল, চাটনি, পাঁপড়, দই, মিষ্টি, স্যালাড। আর দেখো না সব দিতে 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 পুরো মেঝেটা পুরো ভর্তি হয়ে যাচ্ছে দেখো খাবার দাবার দিতে দিতে। তো মা কোনো ত্রুটি রাখেনি, সমস্তটা রান্না করেছে। আর খুব রান্না বান্না মা তো খুব মানে জোগাড় দিয়েছে আর দিদি রান্না করেছে, যা হোক সমস্ত রান্না কিন্তু খুব ভালো করেছিল। আমার দিদি রান্না করে খুব সুন্দর। আমরা রান্না করি একটু ঘরোয়া টাইপের, আমার দিদি রান্না করে আবার ক্যাটারিংয়ের মতন একদম লোভনীয় টাইপের টেস্ট হয়। তো যা হোক সমস্ত রান্নাবান্না দিয়েছে ওদেরকে করে। এইখানে আমি পাশেতে না পাতকুড়ুনি খাচ্ছি, আমার ছেলে খায়নি, যা যা ছেড়েছিল আমি বসে বসে খাচ্ছিলাম। আর এখানে এই যে দেখো চিংড়ি মাছের মালাইকারি তোমাদেরকে বললাম, ওই মালাইকারি আমাদের বাড়িতে প্রত্যেক বছর এই মালাইকারিটা হয়। মালাইকারিটা কি হয়, অন্য সময় বাগদা চিংড়ি নিয়ে আসে, তার মধ্যে কাঠি ঢুকিয়ে নিয়ে আসে। এইবারে মা ওই জিনিসটা পায়নি বলে মায়েরও খুব আফসোস ছিল যে ওই জিনিসটা করি, ওই জিনিসটা পায়নি, দেখ এবারে চাবড়া চিংড়ি পেয়েছি, তো ওইটা করেছিল। তো যা হোক দুপুরবেলার পাটঝাট মিটলো, এখন আবার সেই সন্ধেবেলাতে চলে এলাম। সকালের টিফিন খাওয়াটা আমি ভালো করে দেখাতে পারিনি বলে এবার আমি মেন ফোকাস করেছি খাবার দাবারগুলোই ভালো করে দেখাবো। এই যে সন্ধেবেলা মা করেছিল চিকেনের পাকোড়া, এটা সকালবেলা মানে দুপুরবেলা করবে বলেছিল, আমরাই বারণ করেছিলাম যে না দুপুরবেলা করতে হবে না, আমরা সন্ধেবেলা খাবো। এই যে দেখো চা করে দিয়েছে দুই জামাইকে, আমরা খাবো না বলেছি, কারণ চা খেলে না পেট তো ফুল হয়ে আছে একদম, অত খাবার দাবার সকালবেলা খাওয়া হয়েছিল। তারপর চা আর সন্ধেবেলা পকোড়া করে দিল, ওরা সবাই খেলো। খেয়ে আমি বাড়ি চলে এসেছি। সত্যি কথা বলতে আর পারছিলাম না, গরমে ভীষণ কষ্ট হচ্ছিলো।
মাকে বললাম আমি কিচ্ছু খাবো না মা, তুমি সব গুছিয়ে দাও। তো মা সব গুছিয়ে দিয়েছে, মানে খাবার দাবার প্রচুর বেঁচে গেছিলো, মানে যতটা ওরা নিয়ে বসেছে সব তো খেয়ে শেষ করতে পারেনি, ওইগুলোই আমরাও আবার খেয়ে শেষ করলাম। সমস্তটা একটু একটু করে খেতে, এরা তো খায় খুবই কম, আমার জামাইবাবুরও খাওয়া খুব কম, সঞ্জুরও তাই খাওয়া খুব কম। তো ওরা যা ছেড়েছে সেই সবগুলো খেতে খেতে আমাদের পেট ভরে গেছে। তো যাই হোক ভিডিওটা আর বাড়াচ্ছি না, ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।